Hello dear viewers, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দেখুন তো আমি কোথায় আছি, সমুদ্র সৈকতে। এটা হচ্ছে গিয়া পোর্ট ম্যাকোয়ারি। তো পোর্ট ম্যাকোয়ারির লাইট হাউস যেই জায়গায়, সেই জায়গার সমুদ্র সৈকতে। আজকেও ওয়েদারটা খুবই খারাপ, বৃষ্টি আসতেছে। দেখুন আকাশে মেঘ, কি সুন্দর। আমি জানি না আপনাদেরকে ভালোভাবে দেখাইতে পারতেছি কিনা, বাট দেখুন বিশাল বিশাল সমুদ্রের ঢেউ। আর ঠিক তার পাশেই আপনাদেরকে যদি দেখাই, দেখুন ওই যে ওইটা হচ্ছে গিয়া লাইট হাউস। তো এই যে দেখতেছেন ওইটা হচ্ছে গিয়া light house. Thank you so much for watching.